আমি আব্দুর রাজ্জাক রাজা, পড়াশোনা করেছি জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি রসায়ন সাবজেক্ট নিয়ে। প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক হিসেবে আমি যোগদান করি 2023 সালে। চাকরির পাশাপাশি আমার ছোটবেলা থেকে একটা ইচ্ছা ছিল যে চাকরির পাশাপাশি আমি কিছু একটা করার, সেই সুযোগটা আমার হাতে এসেছে। আমি পাবনার ঐতিহ্যবাহী যে একটা প্রোডাক্ট আছে ঘি, সেই ঘি নিয়ে আমি কাজ করতে চাচ্ছি।
মানে
পুরা প্রসেসটা ওই মেশিনে ভাঙায়।
আচ্ছা, প্রথমে
হ্যাঁ, ওই মেশিনে ভাঙালো ক্রিম আলাদা করে, এটা খাঁটি দুধ দিয়ে ছানা তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এটা আলাদা থাকে আর ওইটা আলাদা থাকে। ওইটা দিয়ে ঘি বানানো আর এটা দিয়ে লোকা ছানা তৈরি করা হয়।
পিছনে দেখতে পাচ্ছেন যে আমার একটা ছোট্ট একটা কারখানা, সে নিজে হাতে গড়ে তুলেছি এবং এই কারখানাতে আমি ঘি বানাই। চাকরির পাশাপাশি ঘিয়ের ব্যবসা এবং সেই ঘি নিয়ে কাজ করছি, অনেক ভালো একটা সময়। ক্রিম ডাললাম, কতক্ষণ জাল দেওয়ার পরে আমরা ঘিটা পাবো?
এখানে ভাই যত দেওয়া যায় তত টাইম বেশি। এখানে ভাই আছে হলো 25% কাছে, তাতে 40-50 মিনিট সময় লাগবে।
আচ্ছা আচ্ছা। সহকারী শিক্ষক হিসেবে কর্মরত থাকার যে স্কুলের যে চাকরি এবং যে স্যালারি স্ট্রাকচার, সেটা নিয়ে আসলে এখন বর্তমান সময়ে ভালোভাবে চলা বা জীবনযাপন করা খুবই দুর্বিষহ একটা অবস্থা। দেশ এবং দেশের বাইরে এই পাবনার ঐতিহ্যবাহী ঘিয়ের একটা প্রচুর পরিমাণে একটা চাহিদা আছে এবং সেটা নিয়ে আমি কাজ করতেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো রেসপন্স পাচ্ছি। পূর্ব পাশে আপনি এই দিকে গেলেই দেখতে পাবেন যে যমুনা নদী, রাইট।
যমুনা নদী, হ্যাঁ হ্যাঁ,
এই যমুনা নদীর পার্শ্ববর্তী যে এলাকাগুলো আছে সেখানে কৃষক এবং গরুর বাথান অবশ্য জানেন, প্রচুর পরিমাণে গরুর বাথান আছে এবং কৃষকরা এই চরের যে প্রাকৃতিক অর্গানিক খাবার খাচ্ছে, এই গরুর আসলে দুধগুলো আমাদের লোক আছে, ওরা যে এই বাড়ি বাড়ি বা বাথান থেকে দুধ কালেকশন করে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, কালেকশন করে। আচ্ছা, অনেক মেধাবী ছেলে পেলে যারা অনার্স মাস্টার্স পাশ করার পরে বছরের পর বছর সাধারণ জ্ঞান মুখস্থ করার পরেও একটা সরকারি চাকরি গোছাতে পারে না, তারা ধরে নিচ্ছে যে সরকারি চাকরি তাদের জীবনের একমাত্র লক্ষ্য এবং উপলক্ষ। এই এবং আলটিমেটলি এই ছেলেপেলেগুলোই কিন্তু গিয়ে একটা পর্যায়ে হতাশা হয়ে যায় এবং অনেক আমরা দুর্ঘটনার খবর পাই, আত্মহত্যা করতেছে, এটা করতেছে।
আসলে
সেই ছেলেদেরকে তুমি একজন উদ্যোক্তা রাজ্জাক হিসেবে কি মেসেজ দিতে চাও?
আসলে বাংলাদেশে প্রেক্ষাপট বিবেচনা করতে হবে।
হ্যাঁ,
বাংলাদেশে মানে ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করলেই যে সে ভালো চাকরি করবে বা চাকরি দিয়ে যে সে এস্টাবলিশ হবে, এটা আমি বিশ্বাস করি না।
ব্যাপারটা এমন না। আচ্ছা আচ্ছা,
আমিও আপনাকে একটা কথা বলে রাখি, আমি কিন্তু পড়াশোনা এবং খুব ভালো পড়াশোনা করে বিশেষ কোয়ালিফাই, ভাইবা আছে, হ্যাঁ ভাইবা দিব, এরপরে কিন্তু আমি মনে করি না যে চাকরি জীবনে সবকিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট রাইট, সামনেই ভাইবা। হ্যাঁ।
এই ঘিটা কোয়ালিটি এবং স্বাদ, এর যে জাজ, এর যে স্বাদ কোয়ালিটিটা টেস্ট করার জন্য হলেও আপনারা একবার এই ঘিটা নিয়ে টেস্ট করতে পারেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ঘিটা নিয়ে যদি টেস্ট করেন এর ফ্যান হয়ে যাবেন। এই ঘিটা নিতে আমাদের পাবনা ঘি ঘর নামে পেজ আছে, ওইখানে নক করতে পারেন, অথবা আমার নাম্বারে কল করতে পারেন 01600234060 এই নাম্বারে। বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ যে বেকার, আমি তাদের কাছে মেসেজ দিব যে আসলে চাকরির পিছনে শুধু না, ওই বইয়ের মধ্যে জীবনে সাকসেস নাই, সাকসেস আছে আপনি নিজে কোনো কিছু পড়ার, নিজেকে আবিষ্কার করার।
রাইট রাইট রাইট, নিজেকে আবিষ্কার করতে হবে। তো আমার আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য ছিল মূলত দুটা। একটা মোটিভেশনাল মেসেজ দেওয়ার জন্য সেই মানুষগুলোকে যারা দিনের পর দিন সন্ধি, কারক, সমাস, সাধারণ জ্ঞান এগুলো মুখস্থ করে করে বইয়ের পাতা মানে একদম চোখের নিচে কালো দাগ বসায় ফেলছে এবং তারা হতাশায় ভুগতেছে, কেন আমার চাকরি হচ্ছে না, বিয়ে হচ্ছে না, আমার বোনের জীবন যৌবন সব শেষ হয়ে গেল। সেই মানুষগুলোকে আমি আজকে এই প্রোডাকশনটা দেখাতে চাই যে কিভাবে স্বপ্নের পরেও একটা নতুন করে স্বপ্ন দেখা যায়, সেইটাই দেখানোর একটা স্বল্প চেষ্টা আমি আজকে করেছি এই ভিডিওর মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই আমাদের সাথে থাকবেন। Thank you very much.